Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস 9-এর কষে দেখি 3.2 এর 9 থেকে 13-র যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো সলভ করব। এর আগের ভিডিওতে আমাদের এর আগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সলভ করা রয়েছে। যারা এখনও ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। তো চলো প্রথমে 9-এর অঙ্কটা শুরু করা যাক। দেখো 9 কি রয়েছে, লেখচিত্রের সাহায্যে প্রদত্ত সমীকরণ দুটির সমাধান নির্ণয় করি। তাহলে কি প্রথমেরটা রয়েছে 3x + 2y সমান 12, আর পরেরটা রয়েছে 12 সমান 9x - 2y। তাহলে আমরা প্রথমে সমীকরণগুলো খাতায় লিখে নিই। দেখো তাহলে আমরা সমীকরণটা লিখে নিয়েছি। এরপর কি করব, এখান থেকে আমরা y কিংবা x এর মান বার করব, ঠিক আছে? তাহলে প্রথমে যদি y এর মান বার করতে চাই তাহলে 2y এদিকে থাকলো, 3xটাকে ডান দিকে পাঠাবো, তাহলে 12 - 3x বা y সমান কত হচ্ছে 12 - 3x by 2, ঠিক আছে? এবার এই যে সমীকরণটা, এটার একটা টেবিল বানাবো। দেখো এখানে প্রথমে লিখে নিলাম x y। এবার x এর একটা একটা মানের জন্য y এর কি মান পাবো দেখো। প্রথমে মনে করো x এর মান নিলাম 0, x এর মান 0 নিলে y এর মান কত হবে, এখানটা 3xটা পুরোটাই 0 হয়ে যাচ্ছে, তাহলে 12 বাই 2, 12 বাই 2 মানে কত 2 6 12। এরপর যদি x এর মান নিই 2, তাহলে কত হচ্ছে 3 দুগুণে 6, 12 থেকে 6 বিয়োগ করলে 6 হয়, 6 বাই 2 সমান কত 3। এরপর যদি x এর মান নিই -2, তাহলে কত পাবো, -2 নিলে এখানটা হয়ে যাবে 3 আর -2 -6, আর ওই -6 আর এই মাইনাস হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 12 প্লাস 6 বাই 2 অর্থাৎ কত 18, 18 বাই 2 মানে 9। তাহলে আমাদের বিন্দুগুলো হলো 0, 6, 2, 3 আর -2, 9। দেখো এর পরের সমীকরণটা রয়েছে 12 সমান 9x - 2y। তাহলে প্রথমে আমরা কি করব, x আর y গুলোকে বাঁ দিকে নিয়ে আসবো। তাহলে লিখতে পারি 9x - 2y সমান 12 বা 9x সমান 12 প্লাস 2y, 2y বাঁ দিক থেকে ডান দিকে চলে গেল, প্লাস হয়ে গেছে তাই, বা x সমান কত 12 প্লাস 2y by 9। দেখো x এর মান পেয়ে গেছি। এবার এটার থেকে টেবিল বানাবো, এখানে x y। এবার y এর এমন মান নিতে হবে যাতে তার সঙ্গে 12 যোগ করে 9 দিয়ে ভাগ করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায়। তাহলে দেখো প্রথমে যদি 0 নিই তাহলে এখানটা 0 হয়ে যাচ্ছে, 12 বাই 9 ভাগ করা যাচ্ছে না। এবার যদি y এর মান 1 নিই তাহলে কত হচ্ছে 2 1 2, তাহলে 12 প্লাস 2 মানে কত 14 বাই 9, তাহলে 14 ভাগ করলে মিলছে না, তাই তো? তাহলে 1 হবে না। এবার যদি 2 নিই তাহলে 2 দুগুণে 4, 12 আর 4 কত 16, হচ্ছে না। 6 নিলে কত, 3 দুগুণে 6, 12 6 18, দেখো এটাতে হচ্ছে 12 প্লাস ওয়াই এর মান যদি 3 নিই তাহলে এখানে 3 দুগুণে 6 বাই নিচে 9, তাহলে 12 6 কত 18 বাই 9, তাহলে কত হচ্ছে 9 দুগুণে 18, তাহলে কত মান নিলাম 3, ওয়াই এর মান 3 নিলে এক্স এর মান হচ্ছে 2। এবার একবার কত নেব, 9-এর সঙ্গে 3 যোগ করে যত হচ্ছে তত একবার নিতে পারি, আর একবার 3 বিয়োগ করে, তাই তো? 9 প্লাস 3 সমান কত হচ্ছে 9 3 12, ঠিক আছে। তাহলে আমরা ওয়াই এর মান নিতে পারি 12, আর ওয়াই এর মান 12 নিলে এক্স এর মান কত হবে দেখো 12 প্লাস এখানটাতে যদি ওয়াই এর মান 12 নিই তাহলে 12 দুগুণে কত হচ্ছে 24, 24 বাই 9 সমান কত হচ্ছে 36 বাই 9, তাহলে 9 4 36, তাহলে এক্স এর মান হচ্ছে 4। দেখো এরপর যদি 3 মাইনাস 9 নিই তাহলে কত পাচ্ছি মাইনাস 6, তাহলে ওয়াই এর মান যদি মাইনাস 6 নিই তখন এক্স এর মান কত পাবো দেখো মাইনাস 6 নিলে 12 প্লাস কত হচ্ছে 12, আর এখানটা মাইনাস 6 নিলে মাইনাস 12 হয়ে যাচ্ছে বাই 9, তাহলে উপরটা কত 0, তাহলে 0 বাই 9 সমান কত 0 হয়ে গেল, ঠিক আছে। তাহলে বিন্দুগুলো কি কি পাচ্ছি 2, 3, 4, 12 আর 0, মাইনাস 6। এবার তোমরা কি করবে, এই যে বিন্দুগুলো পেয়েছি এখানে তিনটে বিন্দু এখানে তিনটে বিন্দু, এই তিনটা বিন্দু দিয়ে একটা সরলরেখা আঁকা যাবে আর এই তিনটা বিন্দু দিয়ে আরেকটা সরলরেখা, যেখানে ছেদ করবে সেটাই হবে আমাদের সমাধান, ঠিক আছে। তাহলে তোমরা এটা গ্রাফে করে দেখে নেবে যে সমাধান কত হচ্ছে। দেখো এখানে 2, 3 বিন্দুটা এখানেও রয়েছে এখানেও রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে সমাধান কিন্তু আমরা এটাই পাবো, x সমান 2 আর ওয়াই সমান 3, ঠিক আছে। এটাই হবে আমাদের সমাধান, তোমরা গ্রাফে নিজেরাই করে নিও। এর পরের অঙ্কটা কি রয়েছে দেখো, x by 3 plus y by 4 সমান 2 সমীকরণটি লেখচিত্র অঙ্কন করি এবং সমীকরণের লেখচিত্রটি অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করেছে তার ক্ষেত্রফল হিসাব করি। তাহলে যে ত্রিভুজটা উৎপন্ন করবে সেটা তো পরে করব, তার আগে আমাদের কি করতে হবে, লেখচিত্র অঙ্কন করতে হবে। তাহলে এই যে সমীকরণটা রয়েছে প্রথমে আমরা কি করব, এই যে 3 আর 4, 3 আর 4-এর লসাগু করব প্রথমে। 3 4-এর লসাগু দেখো এখানে 3 আর 4 কত হবে, 3 ইন্টু 4 হয়ে যাচ্ছে কোনো সংখ্যা দিয়ে, যেহেতু 3 আর 4 দুটোকে ভাগ করা যায় না, তাহলে লসাগু কত হলো 3 4 12 সমান বা এখানে কত লিখবো, লসাগু হচ্ছে 12। এবার 3 কতই 12, 3 4 12 হয়, তাই তো। এবার সেই 4টাকে ওপরে এক্স এর সাথে গুণ করে এখানে লিখলে কত পাচ্ছি 4x plus 4 কতই 12 হয়, 4 3 12, তাহলে সেই 3টাকে ওয়াই এর সঙ্গে গুণ করলে এখানে হবে 3y সমান কত 2, বা 4x plus 3y সমান এদিকে গুণ করলে কত হচ্ছে 12 দুয়ে 24, বা 4x সমান কত লিখতে পারি 24 মাইনাস 3y, বা x সমান 24 মাইনাস 3y by 4, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের সমীকরণটা। এবার এটার থেকে টেবিল বানাবো। দেখো এখানে এক্স ওয়াই। এবার প্রথমে দেখো ওয়াই এর মান আমরা 0 নিতে পারি। ওয়াই এর মান 0 নিলে কত হচ্ছে, এখানটা পুরোটাই 0 হয়ে যাচ্ছে, তাহলে 24/4 সমান কত, 4 6 24। এরপরে কি করব, একবার শূন্যের সাথে 4 যোগ করব, তাহলে 4 হচ্ছে, আবার 0 থেকে 4 বিয়োগ করবো, তাহলে -4। তাহলে ওয়াই এর মানগুলো কত কত নেবো, একবার 4 নেবো, একবার -4 নেবো, ঠিক আছে। এবার 4 নিলে কত পাচ্ছি দেখো, এখানে 4 নিলে হচ্ছে 24 মাইনাস 3 ইন্টু 4 মানে কত, 3 4 12 বাই 4 সমান কত, 24 মাইনাস 12 মানে 12 বাই 4, তাহলে 4 3 12 সমান 3 পাচ্ছি এখানে। আর যদি -4 নিই তাহলে এখানটা কত হয়ে যাবে, -4 হলে কি সেই মাইনাসে মাইনাসে এখানটা প্লাস হয়ে যায়, একই রকম এইরকমই হবে, শুধু মাঝখানটাতে প্লাস বাই 4। তাহলে যোগ করলে এটা কত হচ্ছে 36/4। দেখো 4 9 36, তাহলে এখানটা হয়ে গেল 9। তাহলে আমরা বিন্দুগুলো কি কি পাচ্ছি, 6, 0, 3, 4 আর 9, -4। এবার কি করব, আমরা এই লেখচিত্রটা আগে অঙ্কন করব, তারপরে দেখবো যে কি ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। দেখো তাহলে আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিয়েছি, এটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ, ঠিক আছে। এবার আমাদের বিন্দুগুলো কি ছিল দেখো, বিন্দু ছিল এখানে 6, 0, 3, 4 আর 9, -4। তাহলে প্রথমে 6, 0, দেখো এখানে এইটা হচ্ছে 0, এরপর এক্স অক্ষ বরাবর ডান দিকে আমরা 6 ঘর যাব, 1 2 3 4 5 6, 6, 0 রয়েছে, তাহলে এখান থেকে আর উপর বা নিচে যাওয়ার দরকার নেই, এখানেই থামলাম, 6, 0 হয়ে গেল। এরপরে রয়েছে 3, 4, দেখো 3, তাহলে এক্স অক্ষ বরাবর ডান দিকে 3 ঘর, 1 2 3, এরপর এখান থেকে ওয়াই অক্ষ বরাবর উপর দিকে 4 ঘর, 1 2 3 4, দেখো এটা হচ্ছে 3, 4। এরপরে ছিল 9, -4, তাহলে 9, তাহলে এখানে এত দূর পর্যন্ত ছিল 6, এরপরে 7 8 9, -4, তাহলে 1 2 3 4, দেখো এটা হচ্ছে 9, -4। এবার এটাকে যোগ করলে আমরা যে সরলরেখাটা পাবো সেটা হচ্ছে যে সমীকরণটা দেওয়া ছিল তার সরলরেখা। তাহলে দেখো বিন্দুগুলো যোগ করে নিতে আমরা এই সরলরেখাটা পেয়েছি, ঠিক আছে। এবার বলা ছিল যে এই যে লেখচিত্রটা তৈরি হয়েছে এটা অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করেছে, তাহলে দেখো এখানে তোমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই যে এইটা একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাই তো? এটা যদি আমরা নাম দিই, এটা যদি এ দিই, মাঝখানে ও দেওয়া আছে, আর এটা যদি সি দিই, ঠিক আছে, তাহলে আমাদের ত্রিভুজটার কি নাম হলো, ত্রিভুজ এ ও সি। তাহলে ত্রিভুজ এ ও সি এর যখন ক্ষেত্রফল বার করব, দেখো এ ও সি এর ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ছিল 1/2 গুণিত ভূমি গুণিত উচ্চতা। তাহলে এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে এখানে, এই ত্রিভুজটার ভূমি কোনটা, দেখো ওসিটা হচ্ছে ভূমি আর ও এটা হচ্ছে উচ্চতা, বা এটাকে লম্ব বলে, লম্বটাকেই উচ্চতা বলা হয়। তাহলে ওসির দৈর্ঘ্য কত? ওসিটা কত ছিল? এখানে সি বিন্দুটা স্থানাঙ্ক ছিল 6, 0, তাহলে ওসিটার দৈর্ঘ্য কত? 6, এদিকে আমরা 6 ঘর এসেছিলাম। আর এটার কত হচ্ছে দেখো 0, এখানে উপর দিকে কত ঘর রয়েছে? 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে, এটা হচ্ছে 0, 8, এখানে এই বিন্দুটা দিয়ে গেছে। তাহলে এবার আমরা কি করব? ক্ষেত্রফল বার করব। তাহলে কি লিখতে পারি দেখো, ওসি সমান হচ্ছে 6 একক আর ও এ সমান হচ্ছে 8 একক। অতএব ত্রিভুজ OAC এর ক্ষেত্রফল সমান কত লিখতে পারি? হাফ ইন্টু ভূমি অর্থাৎ কত? ওসি গুণিত হয় উচ্চতা অর্থাৎ ও এ সমান কত? হাফ ইন্টু এখানে 6 আর 8, তাহলে 2 3 6, আর পাশে একক হবে কি বর্গ একক, যেহেতু এটা ক্ষেত্রফল, সমান কত? 8 3 24 বর্গ একক। ঠিক আছে, এটা হয়ে গেল আমাদের যে ত্রিভুজটা বার করতে বলেছে তার ক্ষেত্রফল। আর অঙ্কটি কি রয়েছে দেখো, x সমান 4, y সমান 3 এবং 3x plus 4y সমান 12 সমীকরণ তিনটির লেখচিত্র অঙ্কন করি এবং লেখচিত্রগুলির দ্বারা উৎপন্ন ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে এখানে আমাদের তিনটে লেখচিত্র হবে, আর সেই তিনটে লেখচিত্র অর্থাৎ তিনটা সরলরেখা, সেই তিনটা সরলরেখা দিয়ে একটা ত্রিভুজ তৈরি হবে, তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো এই রয়েছে তিনটা সমীকরণ। প্রথমে রয়েছে x সমান 4, তাহলে কি x সমান 4 এর টেবিলটা যখন বানাবো আমরা তখন x এর প্রত্যেকটা মান কত হবে? 4, আর y এর মানগুলো আমরা ইচ্ছে মতো নিতে পারি। তাহলে মনে করো y এর মান নিলাম 0, তারপর নিতে পারি 2 আর 4 নিলাম, ঠিক আছে। তাহলে বিন্দুগুলো কত কত হলো? 4, 0, 4, 2 আর 4, 4। এরপরে রয়েছে y সমান 3, তাহলে y সমান 3 এর টেবিল যখন বানাবো তখন y এর প্রত্যেকটা মান কত হবে? 3 হবে। আর x এর মানগুলো আমরা আবার পছন্দ মতো নিতে পারি, 0 নিলাম, 2 নিলাম আর মনে করো 5 নিলাম, তাহলে কত হলো? 0, 3, 2, 3 আর 5, 3। এরপরের সমীকরণটা রয়েছে 3x plus 4y সমান 12। তাহলে এখান থেকে কি করব, প্রথমে আমরা 4y সমান লিখে নিলাম কত? 12 মাইনাস 3x বা y সমান 4টা কি হবে বাঁ দিক থেকে ডান দিকে চলে আসবে ভাগ হয়ে, কারণ এদিকে গুণ রয়েছে। এবার এটার টেবিল বানাবো, তাহলে এক্স ওয়াই। এবার দেখো এক্স এর এমন মান নেব যাতে সেটাকে 4 দিয়ে ভাগ করে পুরোটাকে উপরেরটাকে 4 দিয়ে ভাগ করে পূর্ণ সংখ্যা পাওয়া যায়। তাহলে দেখো প্রথমে এক্স এর মান 0 নিতে পারি। এক্স এর মান 0 নিলে কত হবে? 12 মাইনাস এখানটা পুরোটা 0 হয়ে যাচ্ছে, তাহলে 12 বাই 4 মানে কত? 4 3 12, তখন ওয়াই এর মান হচ্ছে 3। এরপরে আমরা কত নিতে পারি? যে মানটা নিয়েছিলাম 0, তার সঙ্গে 4 যোগ করলে কত হচ্ছে? 0 প্লাস 4 মানে 4, তাহলে এখানে এক্স এর মান আমরা 4 নিতে পারি। এক্স এর মান 4 নিলে কত হচ্ছে? দেখো 4 3 12, তাহলে এখানে 12 মাইনাস 12 মানে কত? 0, তাহলে 4, 0 একটা হয়ে গেল। এবার নিতে পারি দেখো মাইনাস 4, তাই তো? 0 থেকে 4, এই 4টা বিয়োগ করলে মাইনাস 4 হয়, তাহলে মাইনাস 4 নিলে কত হচ্ছে? এখানটা হয়ে যাবে প্লাস 12, তাহলে 12 প্লাস 12 মানে 12 দুগুণে 24, 24কে 4 দিয়ে ভাগ করলে 4 6 24, তাহলে বিন্দুগুলো কত কত হচ্ছে? 0, 3, 4, 0 আর মাইনাস 4, 6। এবার এই বিন্দুগুলোকে আমরা গ্রাফে স্থাপন করব। দেখো তাহলে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ নিয়ে নিয়েছি। এবার বিন্দুগুলো কত কত ছিল, এটা হচ্ছে প্রথমের যে সরলরেখাটা হবে সেটা। তাহলে বিন্দু ছিল 4, 0, 4, 2, 4, 4। তাহলে 4, 0 কত? এটা মূল বিন্দু। এবার 4, 0 অর্থাৎ এক্স অক্ষ বরাবর 4 ঘর যাব, 1 2 3 4। দেখো এই বিন্দুটা হচ্ছে 4, 0। এরপর রয়েছে 4, 2, তাহলে আবার এখানে 4 ঘর দিয়ে উপর দিকে 2 ঘর, 1 2। এরপর রয়েছে 4, 4, তাহলে আবার এক্স অক্ষ বরাবর 4 ঘর, তারপর উপর দিকে ওয়াই অক্ষ বরাবর 4 ঘর, 1 2 3 4। তাহলে এই বিন্দু তিনটাকে যোগ করলে যে সরলরেখাটা পাবো সেটা হচ্ছে x সমান 4 সরলরেখা। তাহলে দেখো যোগ করে নিয়েছি। এরপরে সরলরেখাটা রয়েছে y সমান 3, এর বিন্দুগুলো রয়েছে 0, 3, 2, 3, 5, 3। তাহলে দেখো 0, 3, 0, 3 কোথায় পাবো? এখানে 0 অর্থাৎ এক্স অক্ষ বরাবর কোনো দিকে যাওয়ার দরকার নেই, 0, 3। এবার ওয়াই অক্ষ বরাবর উপর দিকে 3 ঘর যাব, 1 2 3, এটা হচ্ছে 0, 3। এরপর রয়েছে 2, 3, দেখো 1 2, 3 অর্থাৎ উপর দিকে 3 ঘর, 1 2 3। এরপর রয়েছে 5, 3, 5, 3 তাহলে কোন দিকে? ডান দিকে এক্স অক্ষ বরাবর 5 ঘর যাব, তাহলে কত হচ্ছে 1 2 3 4 5, 3, অর্থাৎ উপর দিকে 3 ঘর, 1 2 3। দেখো তাহলে এই তিনটে বিন্দু, এই তিনটে বিন্দুকে একটা সরলরেখা দিয়ে যোগ করব। দেখো এটা হচ্ছে y সমান 3 সরলরেখাটা। এর পরেরটাতে রয়েছে এই যে সরলরেখাটা রয়েছে 3x plus 4y সমান 12, এর বিন্দুগুলো রয়েছে 0, 3, 4, 0 আর মাইনাস 4, 6। তাহলে প্রথমে 0, 3, 0, 3 দেখো আমাদের করা রয়েছে, এটা হচ্ছে 0, 3, ঠিক আছে। এরপরে 4, 0, তাহলে 4, 0 দেখো 1 2 3 4, 4, 0 করা রয়েছে এখানে। এরপরে হচ্ছে মাইনাস 4, 6, তাহলে মাইনাস 4, 6 কোথায়? দেখো 1 2 3 4, এরপর 6 অর্থাৎ উপর দিকে 6 ঘর, 1 2 3 4 5 6, এই বিন্দুটা, ঠিক আছে। এবার এই তিনটে সরলরেখাকে যোগ করলে, এই তিনটে বিন্দুকে যোগ করলে যে সরলরেখাটা পাবো সেটা হচ্ছে 3x plus 4y সমান 12 সরলরেখা।
ব্যাস দেখো এই সরলরেখাটাও পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে আমাদের তিনটে সরলরেখাই আমরা পেয়ে গেছি। এবার বলা আছে যে এই তিনটে সরলরেখা দ্বারা যে ত্রিভুজটা তৈরি হয়েছে, তাহলে দেখো এখানে আমরা দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি, তাই তো? এদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, কিন্তু যেহেতু বলেছে সরলরেখা তিনটির দ্বারা, তাহলে সরলরেখা তিনটে কোনটা? এইটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, আর এইটা একটা সরলরেখা। তাহলে আমাদের কোন ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে হবে? এই ত্রিভুজটার। এই ত্রিভুজটার আমরা ক্ষেত্রফল বার করব, ঠিক আছে। অর্থাৎ এবারে এটার একটা নাম দিয়ে দিই, এ বি সি। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বার করব। দেখো তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে half into BA into BC. কি করে হচ্ছে দেখো, বিএ অর্থাৎ কোনটা, এই দৈর্ঘ্যটা, এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এটার ভূমি যদি এটাকে ধরি আমরা, তাহলে উচ্চতা কোনটা হবে? বিসিটা, ঠিক আছে। তাহলে বিএ ভূমি, অর্থাৎ এবার দেখো বি এর দৈর্ঘ্য কত, বি এ সমান কত? ওসি, আর ওসিটা ছিল দেখো এখান থেকে এটা ছিল 4 ঘর, তার মানে 4, তাহলে বি এটাও হচ্ছে কত, এটার দৈর্ঘ্য হচ্ছে 4, আর বিসিটার কত, দেখো এখানে 1 2 3, তাহলে এটার দৈর্ঘ্য হচ্ছে 3, 4 একক আর 3 একক, তাহলে এটার ক্ষেত্রফল কত লিখবো? হাফ ইন্টু এখানটা হচ্ছে 4 আর এটা 3, আর পাশে এককটা হচ্ছে বর্গ একক, সমান কত? 2, 2 4 কেটে যাচ্ছে, সমান 6 বর্গ একক। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হয়ে গেল 6 বর্গ একক। এর পরের অঙ্কটা রয়েছে দেখো, y সমান x plus 2/3 সমীকরণটির লেখচিত্র অঙ্কন করি, সেই লেখচিত্র থেকে x সমান -2 এর জন্য y এর মান এবং x এর কোন মানের জন্য y এর মান 3 হবে তা নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা এটার আগে একটা টেবিল বানাবো। তাহলে দেখো সমীকরণটা লিখে নিয়েছি। এবার দেখবো প্রথমে x এর মান কত নিলে এখানে y এর মানটা পূর্ণ সংখ্যায় পাওয়া যাবে। দেখো x এর মান যদি আমরা 1 নিই তাহলে y এর মান কত পাচ্ছি? 1 প্লাস 2/3 সমান কত হচ্ছে? ওপরটা 3/3 সমান কত? 1, ঠিক আছে। এরপরে একবার কি করব, 1-এর সাথে 3 যোগ করব আর একবার 1-এর থেকে 3 বিয়োগ করব, তারপর যে মানগুলো পাবো সেগুলো আমরা x এ মান নেব, ঠিক আছে। এটা -2, তাহলে কত নিলাম? একবার নিলাম x এর মান 4, 4 নিলে কত হচ্ছে? 4 প্লাস 2/3, তাহলে 4 আর 2 কত? 6, 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণে 6, তাহলে 2। আরেকবার যদি -2 নিই, দেখো x এর মান -2 নিলে ওপরটা কত হচ্ছে? -2 প্লাস 2, -2 প্লাস 2 কি হয়? কেটে যায়, 0 হয়ে যায়, তাহলে 0/3 সমান কত? 0। তাহলে আমরা বিন্দুগুলো পাচ্ছি 1, 1, 4, 2 আর -2, 0। এবার এই বিন্দুগুলোকে আমরা গ্রাফে স্থাপন করে নিই। দেখো তাহলে আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিয়েছি, এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। এবার বিন্দুগুলো কি কি ছিল দেখো, এখানে ছিল 1, 1, 4, 2 আর -2, 0। তাহলে প্রথমে 1, 1টা এখানে রয়েছে 0, তাহলে 0 থেকে প্রথমে এক্স অক্ষ বরাবর এক ঘর, তারপর উপর দিকে ওয়াই অক্ষ বরাবর এক ঘর গেলে এই বিন্দুটা পাচ্ছি 1, 1। এরপর রয়েছে 4, 2, তাহলে প্রথমে কি করবো, এক্স অক্ষ বরাবর 4 ঘর যাব, 1 2 3 4, এবার এর থেকে উপর দিকে 2 ঘর, 1 2, তাহলে এটা হচ্ছে 4, 2। এরপর রয়েছে -2, 0, -2 অর্থাৎ কি এক্স অক্ষ বরাবর বাঁ দিকে যেতে হবে মাইনাস থাকলে, তাহলে 1 2, এটা হচ্ছে -2 কমা 0 আছে, 0 থাকলে কি আর ওপর বা নিচে যাওয়ার দরকার নেই, এখানেই থামতে হবে, তাহলে এটা হচ্ছে -2, 0। এবার এই সরলরেখাটাকে এই বিন্দুগুলোকে যোগ করলে যে সরলরেখাটা পাবো সেটাই আমাদের লেখচিত্র। দেখো যোগ করে নিয়েছি, তার লেখচিত্র পেয়ে গেছি। এরপর কি বলা ছিল দেখো, সেই লেখচিত্র থেকে x সমান -2 এর জন্য y এর মান কত হবে সেটা বার করতে হবে। x সমান -2, এটা দেখো আমাদের করা রয়েছে, x সমান -2 আমাদের ছিল, সেখানে x সমান -2 এর জন্য y কত পেয়েছিলাম 0, তাহলে এটা আমরা লিখে নেবো যে x সমান -2 হলে y সমান 0 হয়। x সমান -2 হলে y সমান 0 হয়। আর কি বলেছে দেখো, x এর কোন মানের জন্য y এর মান 3 হবে, তাহলে আমরা দেখে নেবো যে x এর কোন মানের জন্য y এর মান 3 হচ্ছে। y এর মান 3 বলা আছে মানে কি, এই যে লেখচিত্রটা আমরা এঁকেছি এখানে দেখব যে y সমান 3 কোন বিন্দুতে হচ্ছে। দেখো এই বিন্দুটাতে কত রয়েছে, এটা হচ্ছিল আমাদের 4, 2, তাহলে এখন অবধি 3 আসেনি, তাই তো এই মানটা 3 হবে, এখানে যেটা পরের স্থানাঙ্কটা কোটিটা সেটা 3 হবে। তাহলে দেখো এখান বরাবর যখন যাচ্ছি y সমান 3 মানে কি, এই যে সরলরেখাটা এটা হচ্ছে 3 ঘর, এখান থেকে 1 2 3, তাহলে দেখবো যে এই সরলরেখাটাকে কোনখানে গিয়ে ছেদ করছে। দেখো এই জায়গাটাতে এসছে যেখানে এইভাবে যাবে সরলরেখাটা, তাই তো, তাহলে এই বিন্দুটাই হবে y এর মান 3। এবার x এর মান তখন কত হচ্ছে সেটা গুনে নিই। দেখো 1 2 3 4 5 6 7, দেখো এখানে 7 থেকে ওপর দিকে 1 2 3, তাহলে এই বিন্দুটা ছিল 7, 3, ঠিক আছে। তাহলে এখানে কি লিখে নেব, x সমান 7 হলে y এর মান 3 পাবো, ঠিক আছে। তাহলে x সমান 7 হলে y এর মান 3 পাবো, তাহলে 12টা হয়ে গেল। এরপর 13 অঙ্কটা কি রয়েছে দেখো, লেখচিত্রের সাহায্যে সমাধান করি। এখানে এই যে সমীকরণটা দেওয়া রয়েছে 3x - 1/2 সমান 2x + 6/3, এটা সমীকরণ, ঠিক আছে। এবার এটাতে একটা সংকেত দেওয়া আছে, দেখো প্রথমে কি বলছে, একবার y সমান এই বাঁ দিকেরটা ধরে আর একবার y সমান ডান দিকেরটা ধরে সমীকরণ দুটির লেখচিত্র অঙ্কন করে ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। তাহলে আগে যেভাবে করেছিলাম সেভাবেই করব। দেখো এই দুটো ওয়াই সমান 3x minus 1/2 একটা সমীকরণ আর এটা আরেকটা সমীকরণ। এবার কি করবো, প্রথমে প্রথম সমীকরণটার জন্য টেবিল বানাবো। তাহলে দেখো এক্স এর মান এখানে কত নিতে পারি, প্রথমে এক্স এর মান যদি শূন্য নিই, শূন্য নিলে কি হচ্ছে এখানটা পুরোটাই শূন্য হয়ে যাচ্ছে, তাহলে -1/2, এটা পূর্ণ সংখ্যা হচ্ছে না। এবার যদি এক্স এর মান 1 নিই, এক্স এর মান 1 নিলে কত, 3 গুণিত 1 মাইনাস 1 হচ্ছে, তাহলে 3 মাইনাস 1 মানে কত 2, তাহলে এক্স এর মান আমরা 1 নিতে পারি। 1 নিলে ওয়াই এর মান কত পাচ্ছি, এখানটা 3 মাইনাস 1 মানে 2, 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, তখন ওয়াই এর মান 1। এরপর কি কি নিয়মটা, একবার একের থেকে 2 বিয়োগ আর একবার একের সঙ্গে 2 যোগ, একের সঙ্গে 2 যোগ করলে কত হয় 3, আর একের থেকে 2 বিয়োগ করলে হয় -1। এবার এই দুটো মান আমরা এক্সে নেবো। দেখো এক্স এর মান 3 নিলে কত হবে, 3 3 9 মাইনাস 1, 9 মাইনাস 1 মানে 8, 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 4, 2 4 8। এবার যদি -1 নিই তাহলে এখানটা কত হচ্ছে -3 আর -1 গুণ করলে -3, তার সঙ্গে -1 অর্থাৎ কত -4/2, -4/2 মানে কত -2। তাহলে আমরা বিন্দুগুলো পাচ্ছি 1, 1, 3, 4 আর -1, -2। এরপরে এখানে দেখো এক্স এর মান আমরা কত নিতে পারি, এক্স এর মান 0 নিতে পারি। এক্স এর মান 0 নিলে কত হচ্ছে এখানটা পুরোটা 2xটা 0, 6/3, 6/3 মানে 3 দুগুণে 6, 2 হচ্ছে, ঠিক আছে। এবার যদি এক্স এর মান আমরা নিই, একবার শূন্যর সাথে 3 যোগ করলে কত হচ্ছে 3, আর একবার শূন্য থেকে 3 বিয়োগ করলে -3, তাহলে 3 নিলে কত হচ্ছে 3 দুগুণে 6, 6 আর 6 যোগ করলে হচ্ছে 12, 12কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 4 12। আরেকবার যদি -3 নিই, দেখো -3 নিলে এখানটা কত 2 আর -3 গুণ করলে হচ্ছে -6, -6 সঙ্গে +6 যোগ করলে কত হচ্ছে 0, 0কে 3 দিয়ে ভাগ করলে হয় 0। তাহলে বিন্দুগুলো কত কত হচ্ছে 0, 2, 3, 4 আর -3, 0। এরপর কি করবে তোমরা এই বিন্দুগুলোকে গ্রাফে স্থাপন করবে, তারপর দেখবে সমাধান, অর্থাৎ দুটো সরলরেখাই 3, 4 এই বিন্দুটা দিয়ে যাবে, ঠিক আছে। তার মানে আমাদের সমাধান কত হবে, x সমান 3 আর y সমান 4। তাহলে আমাদের আজকে 9 থেকে 13 পর্যন্ত অঙ্কগুলো হয়ে গেল। এর পরের দিন আমরা 14 আর 15-র যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।